তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আগামী সেশনের প্রস্তুতি, এটি হচ্ছে আমাদের মূল বইয়ের ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায়। দেখো, এখানে বলা হয়েছে আমরা যদি নিজেরাই কোনো ওয়েবসাইটে নিজেদের পছন্দ মতো পরিচিতি দিতে চাই তাহলে আমাদের পরিচিতি পেজটি কেমন হবে তার একটি ডিজাইন আগাম তৈরি করে রাখি। পরের পাতায় খালি ঘরে আমাদের তথ্য দিয়ে একটি ভার্চুয়াল পরিচিতির পেজ তৈরি করি। ছবির বদলে নিজেদের আঁকা অ্যাভাটার দেব। শিক্ষার্থীরা দেখো, এখানে একটি পেজ আমাদেরকে ডিজাইন করতে বলা হয়েছে। আমি যদি এই পেজটাকে একটু ছোট করি তাহলে তোমরা দেখতে পাবে যে এখানে লেখা রয়েছে আমার প্রোফাইল, তারপরে লেখা রয়েছে আমার নাম, আমার বিদ্যালয়ের নাম, আমি কি কি করতে পছন্দ করি। এখানে একটি ফাঁকা জায়গা দেওয়া রয়েছে যেখানে আমাদের ছবি হবে। এরপরে নিচে যদি একটু আসি তাহলে লেখা রয়েছে আমি আমি যে ভালো কাজগুলো করেছি। শিক্ষার্থীরা, এই যে ডিজাইনটি তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটি সোশ্যাল মিডিয়ার ডিজাইন যেটিকে কল্পনা করা হয়েছে। তো আমাদেরকে ঠিক এভাবেই একটি ডিজাইন তৈরি করতে হবে এবং সেটিকে উপস্থাপন করতে হবে। আমি তোমাদের জন্য একটি পিডিএফ নোটে এই সম্পূর্ণ ডিজাইনটি করে রেখেছি যেখানে তোমরা এই প্রোফাইল সম্পর্কিত ডিজাইনটি খুব ভালোভাবে দেখতে পারবে। চলো আমরা সেই ডিজাইনটি দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের সেই ডিজাইনটি। এখানে দেখো আমি লিখে রেখেছি, প্রথমে আমি কি করেছি বলতো, একটা বক্স তৈরি করেছি, চারিদিকে দাগ টেনে একটা বর্ডার তৈরি করেছি। তোমরাও খাতার একটি পেজ নেবে এবং পেজ নেওয়ার পরে সেই পেজের চারিদিকে স্কেল এবং পেন্সিল দিয়ে এভাবে একটি বর্ডার তৈরি করবে। বর্ডার তৈরি করার পরে তুমি প্রথমে কি করবে, এরকম একটি ফাঁকা জায়গা রাখবে যেখানে তুমি তোমার নিজের ছবি দিতে পারো, অথবা চাইলে তুমি যে কোনো অ্যাভেটার বা চিত্র বা কাল্পনিক কোনো চিত্র এখানে এঁকে দিতে পারো। এরপরে বলা হয়েছে আমার প্রোফাইল, তারপরে বলা হয়েছে আমার নাম। এখানে দেখো বলা হয়েছে মোহাম্মদ বেলাল হুসাইন, এখানে তুমি তোমার নাম দেবে। এরপরে বলা রয়েছে আমার বিদ্যালয়ের নাম। এই যে ফাঁকা বক্সটুকু রয়েছে এখানে তুমি লিখবে তোমার বিদ্যালয়ের নাম। এখানে আমি লিখেছি পলাশডাঙ্গা সরকারি মাধ্যমিক বিদ্যালয়, এখানে তুমি অবশ্যই তোমার স্কুলের নামটি লিখবে। এরপরে বলা হয়েছে আমি কি কি করতে পছন্দ করি। শিক্ষার্থীরা, যখন আমরা কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো প্রোফাইল তৈরি করি তখন কিন্তু আমাদের যেই সকল বিষয়গুলোর উপরে ইন্টারেস্ট আছে বা আগ্রহ রয়েছে সেগুলো কিন্তু সেখানে আমরা তুলে ধরি। তো ঠিক এখানেও সেরকমটি করতে বলা হয়েছে, আমি কি কি করতে পছন্দ করি এখানে সেই বিষয়ে সংক্ষেপে কিছুটা লিখতে হবে। দেখো আমি লিখেছি আমি ছবি আঁকতে পছন্দ করি, তাই অবসর সময় বিভিন্ন দৃশ্যের ছবি অঙ্কন করি। এছাড়াও আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ, তাই নিয়মিত বিভিন্ন জায়গা ভ্রমণ করতে ভালোবাসি। শিক্ষার্থীরা দেখো, এই জায়গায় আমি আমার ব্যক্তিগত কিছু পছন্দের কথা লিখে রেখেছি। এখন তোমার ক্ষেত্রে কিন্তু বিষয়টা এরকম হবে না। কেন? কারণ সকলের পছন্দ অপছন্দ কিন্তু একরকম নয়। আমি এখানে লিখেছি ছবি আঁকতে পছন্দ করি, তুমি চাইলে লিখতে পারো যে তুমি গান গাইতে পছন্দ করো, তুমি নাচ করতে পছন্দ করো। তো বিষয়টা হচ্ছে তুমি যা করতে পছন্দ করো তুমি সেটা এখানে খুব সুন্দরভাবে উপস্থাপন করবে।
এর পরবর্তী বক্সে বলা হয়েছে আমি যে ভালো কাজগুলো করেছি। শিক্ষার্থীরা প্রতিদিনই কিন্তু আমরা কিছু না কিছু ভালো কাজ করে থাকি। এই জায়গায় সেই লিস্টগুলো আমরা লিখব। যেমন এখানে বলা হয়েছে এক, পথ শিশুদের পোশাক দিয়েছি। দুই, শীতার্তদের শীত বস্ত্র দিয়েছি। তিন, অন্ধকে রাস্তা পার করে দিয়েছি এবং চার, ক্ষুধার্ত প্রতিবেশীকে খাদ্য দিয়েছি। দেখো শিক্ষার্থীরা, এখানে আমি মোট চারটি ভালো কাজের কথা উল্লেখ করেছি এবং এই চারটি ভালো কাজের যে কোনো একটি তুমি চাইলে করতে পারো এবং আমাদের প্রত্যেকেরই কিন্তু প্রতিদিন কিছু না কিছু ভালো কাজ করা উচিত। তো আমরা যেই সকল ভালো কাজগুলো প্রতিদিন করে থাকি বা সাধারণত করে থাকি, এই কাজগুলোর তালিকা আমরা এই বক্সের মধ্যে লিখতে পারি। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পেলে যে কতটা সুন্দরভাবে আমি এই প্রোফাইলটি তোমাদের সামনে উপস্থাপন করেছি। তোমরাও ঠিক এভাবেই এই সম্পূর্ণ প্রোফাইলটি উপস্থাপন করবে। আমি এখানে অন্যান্য নাম দিয়ে দিয়েছি, তুমি তোমার নামগুলো এখানে খুব সুন্দরভাবে উপস্থাপন করবে। তোমরা অবশ্যই চেষ্টা করবে একটু রঙিনভাবে এই সম্পূর্ণ ডিজাইনটি উপস্থাপন করার জন্য।